আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে প্রশ্ন করা হয়েছিল পীর মানে কি, ডাইরেক্ট বলছে পীর মানে শয়তান। জোরে বলেন পীর মানে কি? শয়তান। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আসলে পীর হচ্ছে ফার্সি শব্দ। পীর কি শব্দ? ফার্সি শব্দ। মানুষ বাংলাদেশে বৃদ্ধ হয়ে গেলে 70 বছর 80 বছর হয়ে গেলে লোকটাকে বলা হয় বুড়া এবং বুড়ি, কথা ঠিক না ব্যাঠে? উর্দু ফার্সিতে বলা হয় পীর। যখন বয়স্ক হয়ে গেলে তখন বলা হয় পীর। আর বাংলাদেশের ভণ্ডরা 30 বছরে পীর হয়ে যায়, 30 বছরে বৃদ্ধ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। যে মদের আড্ডায় মদ বিক্রি করে তাকে বলা হয় পীরে মুগা। তাকে কি বলা হয়? পীরে মুগা। উর্দুতে পীর মানে সোমবার। উর্দুতে পীর মানে কি? সোমবার। ইসলামে পীরের কোনো স্থান নাই, ইসলামে পীরের কোনো জায়গা নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? পণ্ডিত জওহরলাল নেহরু ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। ও খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর মাজারে একবার গেছে, যায় দেখে মুসলমানও কবরে সেজদা করছে। মুসলমানের কবরে কি করছে? সেজদা করছে। এইবার পণ্ডিত জওহরলাল নেহরু বলছে যে হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিমের মধ্যে কোনো পার্থক্য নাই। হিন্দুরা মূর্তিকে পূজা করে মূর্তি বানাইয়া, মুসলমান কবরে ঢুকাইয়া পূজা করে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? সূরা আরাফের 191 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আইশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআ ওয়া হুম ইখলাকুন। তারা কি আল্লাহর সঙ্গে এমন সব বস্তুকে শরীক করতে চায় যারা কোনো কিছুই সৃষ্টি করতে পারে না, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? তাদেরকে সৃষ্টি করা হয়েছে, ওই সমস্ত আদম সন্তানকে সৃষ্টি করা হয়েছে। ওয়ালা ইস্তাতিউনা লাহুম নাসরা, 192 নম্বর আয়াত সূরা আরাফের, যে তারা মুশরিকদের কোনো সাহায্য করতে পারে না। কবরে যে ব্যক্তি শুয়ে আছে সে ব্যক্তি কোনো রকম সাহায্য করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না ব্যাটি? সাহায্য করতে পারবে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজ মাজারে লক্ষ লক্ষ টাকা পড়ে, মাজারে হাজার হাজার টাকা পড়ে, রাস্তার মোড়ে মোড়ে মাজার, ব্যাঙ্গের ছাতার মতো মাজার হয়ে দাঁড়াইছে। আট রশির মাজার, ফরিদপুরের মাজার, এনায়েতপুরের মাজার, শাহজালালের মাজার, শাহপরানের মাজার, অসংখ্য মাজার হয়েছে। আমাদের বগুড়াতে শাহ সুলতানের মাজার রয়েছে। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? নওগাঁর মাজার রয়েছে। এই সমস্ত মাজারে হাজার হাজার টাকা দিচ্ছে, এই সমস্ত মাজারে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, কোটি কোটি টাকা দিচ্ছে। সেখান থেকে লোকজনেরা ব্যবসা করতেছে, ধর্মের নামে ওরা ব্যবসা করে, ধর্মের নামে এরা ভণ্ডামি করে। আসলে পীর বলতে সমাজে কিছু নাই, ইসলামে পীর বলতে কিচ্ছু নাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে প্রশ্ন করা হয়েছিল পীর মানে কি, ডাইরেক্ট বলছে পীর মানে শয়তান।